Hi guys, welcome back to my new channel. তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কোন টপিকের। তো ইউটিউবে যদি Views না আসে এবং ইনকাম না হয়, তো এই দুটো সেটিং তুমি যদি না অন করো, তোমার চ্যানেলে ভিউজই আসবে না এবং ইনকামই করতে পারবে না। তো সবার প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বলছি। তো চলো সবার প্রথম আমি তোমাদেরকে আমার ফোনের স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে সেটিংটা দেখিয়ে দিচ্ছি।
তো তোমরা সবার প্রথমে ইউটিউবে চলে আসবে। তো চলো আমি আমার ইউটিউবে চলে এলাম। আসার পর তুমি এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে সেটিংয়ের অপশানে ক্লিক করবে। করার পর এখানে দেখতে পাচ্ছ জেনারেল, এইখানে গিয়ে তুমি দেখতে পাচ্ছ আর্ন বাজেট বলে এখানে অপশান আছে, এটাকে অন করে দেবে। দেওয়ার পরে তুমি এইখানে চলে আসবে ভিডিওর কোয়ালিটি, এখানে দেখতে পাচ্ছ হাই পিকটির কোয়ালিটি লেখা রয়েছে, এইখানে তুমি হাই কোয়ালিটিতে অ্যাকসেপ্ট করে দেবে। দেওয়ার পর তোমার যে কোনো ভিডিও, নর্মাল ভিডিও কেউ যদি বা দেখে সেটা হাই কোয়ালিটি দেখতে পাবে এবং তারও ভালো লাগবে।
তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর লাইক করো। আর তোমার চ্যানেলেও যদি Views না আসে এবং ইনকাম না হয়, কমেন্টে আমাকে জানাবে, আমি তার সলিউশন খুঁজে দেবো।